দর্শক বন্ধুগণ, রাত 2টার দিকে ঘুমিয়ে আছি, হঠাৎ করে দেখি যে বিকট একটা শব্দ হইল। দেখুন, সকালবেলা উঠে বের হয়েছি যে দেখি কোথা থেকে শব্দটা আসলো, কিন্তু কোথাও কোনো কিছু সেরকম বুঝতে পারলাম না। তবে হঠাৎ করে দেখি যে নার্সারির ভিতরে তাজা ডাল পড়ে আছে, মানে গাছের ডাল পড়ে আছে। দেখেন, আপনাদেরকে দেখাইতেছি। নার্সারির ভিতর ছোট ছোট গাছ, গাছের ভিতরে দেখেন যে কত বড় একটা ডাল, মানে পাতা সহ গাছের ডাল পড়ে আছে। তো তাজা গাছের ডাল পড়লো রাইতে, কিভাবে পড়লো? পরে দেখি যে এই গাছের মাথায় এই যে দেখেন একটা সাদা সাদা দেখা যাচ্ছে। এই গাছ, তাজা গাছের ডাল কিভাবে পড়লো? একটু বাতাসও নাই, এই শীতকালে তো কোনো বাতাস নাই। নিশ্চয়ই এটা জিনের কাজ। সে ডাল ফেলা হয়ে গেছে রাইতে, আমাদেরকে ভয় দেখাইছে। দেখেন, এই যে এখানে পড়ছে, আর আমার বাসা কত দূর দেখেন। এই যে বাসা, এটা আমার বাসা। তো বাসার ভেতর থেকে রাত 2টার সময় শব্দ শুনলাম, খুব জোরে শব্দ। এই ডাল পড়েছে। দেখেন আমার বাসা থেকে কত দূরে এই গাছের ডালটা পড়েছে, অনেক দূরে।